প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, স্কয়ার গ্রুপে আরেকটি নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে কিন্তু আপনারা সারা দেশ থেকে আবেদন করতে পারবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা কিন্তু অনেকে আমাকে বারবার কমেন্ট করে বলেছেন যে ভাইয়া স্কয়ার গ্রুপের অথবা স্কয়ার হাসপাতালের অথবা স্কয়ার ফার্মাসিউটিক্যালসের যদি কোনো নিয়োগ বিজ্ঞপ্তি থাকে তাহলে সেগুলো প্রকাশ করতে। তাই আজকে স্কয়ার হাসপাতালের অর্থাৎ স্কয়ার হাসপাতালের একটি ডিপার্টমেন্ট অর্থাৎ স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি আপনাদের এখানে। স্কয়ার গ্রুপের এই চাকরিটিতে কোন পদে নিয়োগ দেওয়া হবে, এই চাকরিটি পেলে আপনাকে কি কি কাজ করতে হবে, এই চাকরিটি পেতে শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে এবং এই চাকরিটিতে কিভাবে আপনি আবেদন করবেন ইত্যাদি সবকিছু দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের, কিন্তু দুঃখের বিষয় বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা খুব দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন shohoj solution. চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলে সরকারি বেসরকারি সব ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। স্কয়ার গ্রুপে নিয়োগ, সারা দেশ থেকে আবেদন। স্কয়ার গ্রুপের অন্যতম প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রতিষ্ঠানটি Executive Business Development Agrovet Division পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তিটি দিয়েছে। আবেদন করা যাবে আগামী সাতাশ এপ্রিল পর্যন্ত। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা এই ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে যদি এই চাকরিটি করতে চান তাহলে যত দ্রুত সম্ভব আবেদন করে ফেলবেন, কারণ এটিতে কিন্তু দেশ বেশি দেরি করে আবেদন করলে আপনাকে সুযোগ কম দেওয়া হবে এবং আপনি বাছাই পর্বে কিন্তু উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা কমে যাবে, কারণ এখানে অনেক অনেক মানুষ কিন্তু আবেদন করে এবং কম্পিটিশন খুবই বেড়ে যায়। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি, পদের নাম Executive Business Development Agrovet Division. পদসংখ্যা নির্ধারিত নয়, এখানে অনেক সংখ্যক লোক নিয়োগ দেওয়া হতে পারে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী বা পুরুষ যে কেউ এখানে আবেদন করতে পারবেন। বয়সসীমা উল্লেখ করা নেই, যে কোনো বয়সে কিন্তু আবেদনের সুযোগ রয়েছে। কর্মস্থল দেশের যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে, তবে এখানে কিন্তু বেতনটি দেওয়া হবে আপনাদের পঁচিশ থেকে পঁয়ত্রিশ অথবা সর্বোচ্চ চল্লিশ হাজার টাকার মধ্যে একটি অ্যামাউন্ট। অন্যান্য সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী দেওয়া হবে।
চাকরির দায়িত্বসমূহ, অর্থাৎ স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসিতে আপনি যদি এক্সিকিউটিভ পদে চাকরিটি পেয়ে থাকেন তাহলে আপনাকে কি কি কাজ করতে হবে। বিদ্যমান এবং সম্ভাব্য অ্যাকাউন্টগুলোতে নতুন ব্যবসার সুযোগ চিহ্নিত করা এবং সেগুলো অনুসরণ করা, টেকসই বাজারের শেয়ার অর্জনের জন্য কোম্পানির ক্লায়েন্ট বেস এবং বাজারের উপস্থিতি প্রসারিত করার কৌশল তৈরি করা, ক্লায়েন্টদের সাথে দীর্ঘমেয়াদী সম্পর্ক শুরু, তৈরি, লালন করার কৌশল পরিকল্পনা এবং বাস্তবায়নের সহায়তা করা, অনুগত গ্রাহকদের কাছ থেকে ব্যবসার মূল্য সর্বাধিক করতে এবং নতুন গ্রাহকদের কাছ থেকে ব্যবসার মূল্য বৃদ্ধি করে ধরে রাখার কৌশল বাস্তবায়ন করা, ক্লায়েন্টদের কাছে মূল্য পৌঁছে দেওয়ার জন্য অভ্যন্তরীণ দলগুলো যেমন বিক্রয়, বিপণন, পণ্য পরিচালনার সাথে ঘনিষ্ঠভাবে কাজ করা, সারিবদ্ধতা এবং সময়মতো পরিষেবা সরবরাহ নিশ্চিত করার জন্য ক্লায়েন্ট এবং অভ্যন্তরীণ স্টেক হোল্ডারদের মধ্যে নির্বিঘ্নে যোগাযোগ সহায়তা করা, ব্যবসায়িক উদ্দেশ্য অর্জন এবং প্রবৃদ্ধি চালনার জন্য অ্যাকাউন্ট পরিকল্পনা তৈরি ও বাস্তবায়ন করা, উন্নতির সুযোগ চিহ্নিত করতে বাজারের প্রবণতা, প্রতিযোগীর কার্যকলাপ এবং ক্লায়েন্টের প্রতিক্রিয়া বিশ্লেষণ করা, ক্লায়েন্টের সম্পৃক্ততা এবং সন্তুষ্টি বাড়ানোর জন্য অন্তর্দৃষ্টি এবং সুপারিশ প্রদান করা। শিক্ষাগত যোগ্যতা বিবিএ অথবা এমবিএ, অন্যান্য যোগ্যতা কম্পিউটারে এমএস অফিসের দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে তিন থেকে চার বছরের অভিজ্ঞতা থাকলে আপনি এখানে আবেদনটি করতে পারবেন। আবেদনের শেষ সময় সাতাইশ এপ্রিল দুই হাজার পঁচিশ, অর্থাৎ সাতাইশ তারিখ পর্যন্ত আপনি এখানে আবেদনটি করতে পারবেন। আবেদন করবেন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা আবেদনের এই লিঙ্কটি রয়েছে, এটি কিন্তু ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ভিডিওর, সেখান থেকে ক্লিক করে এই জায়গায় আসার পর চাকরির সবগুলো তথ্য এখান থেকে ভালো মতো পড়বেন। পড়ার পর আবেদন করবেন যেভাবে, এই যে এখানে ক্লিক করুন, নীল করে লেখা রয়েছে, এটি হাইপার লিঙ্ক, এখানে ক্লিক করলে আপনার পাশের ট্যাবে বিডি জবসের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হবে, যেখানে কিন্তু স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এখান থেকে আপনি চাকরির সবগুলো তথ্য ভালো মতো পড়বেন। পড়ার পর এই যে দেখুন, এখান থেকে পড়ার পর নিচের দিকে যাবেন, এখানে দেখুন অ্যাপ্লাই ইউআরএল রয়েছে, এখান থেকে career dot square pharma dot com dot B D এই ওয়েবসাইটে যাবেন। এখানে ক্লিক করার পর এখানে ক্লিক করলে আপনি এই যে দেখুন এখানে হিউম্যান রিসোর্সে আসবেন, এখান থেকে জয়েন the leader, এখানে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি পদবিটি দেওয়া আছে। এখান থেকে চাকরির সবগুলো তথ্য পড়বেন। পড়ার পর নিচের দিকে গিয়ে এই যে এখানে যা যা তথ্য দেওয়া আছে সবগুলো পড়ার পর অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর আপনি যদি স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসিতে আগে আবেদন করে থাকেন, তাদের ওয়েবসাইটে যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে এখানে আপনার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করবেন। আর যদি আপনি নতুন ইউজার হন তাহলে সাইন আপ নিউ ইউজার লিখে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে এই যে দেখুন, প্রথমে আপনি আপনার একটি নতুন ইমেল দিবেন, তারপর আপনার পাসওয়ার্ড দেবেন, এই সেম পাসওয়ার্ডটি এখানে আবার দেবেন। তারপর আপনাকে অবশ্যই বাংলাদেশি হতে হবে অথবা অন্য যে কোনো দেশের যদি হন তাহলে সিলেক্ট করে দেবেন। তারপর আপনার ডেট অফ বার্থ এখান থেকে সিলেক্ট করে দেবেন। এরপর আপনার ন্যাশনাল আইডি কার্ড অথবা পাসপোর্টের নাম্বারটি এখানে দেবেন। দেওয়ার পর সাইন আপ করবেন।
এরপর আপনি আপনার সব তথ্য এখানে দিয়ে ফর্ম ফিল আপ করে আবেদনটি কমপ্লিট করবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আবেদন করতে যে কোনো প্রকার সমস্যা হোক অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুর কাছে এই ভিডিওটি শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।